আয়াত ৩৮। قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون। অনুবাদ: আমরা বললাম, তোমরা সকলে এখান থেকে নেমে যাও। অতপর যখন আমার পক্ষ থেকে তোমাদের নিকট কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। তফসির ১ নং ফুটনোটের বিবরণ। খৌফুন এর অর্থ আগত দুঃখ কষ্টজনিত আশঙ্কার নাম, আর হুসনুন বলা হয় কোনো উদ্দেশ্য সফল না হওয়ার কারণে সৃষ্ট গ্লানি ও দুশ্চিন্তাকে। লক্ষ্য করলে বোঝা যাবে যে এই দুটি শব্দে যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্যকে এমনভাবে কেন্দ্রীভূত করে দেয়া হয়েছে যে স্বাচ্ছন্দ্যের একবিন্দু এর বাইরে নেই। এ আয়াতে আসমানি হিদায়াতের অনুসারীগণের জন্য দু ধরনের পুরস্কার ঘোষণা করা হয়েছে। প্রথমত, তাদের কোনো ভয় থাকবে না এবং দ্বিতীয়ত, তারা চিন্তিতগ্রস্তও হবে না।